কি কর যাই হোক আমার আমার জুল হাস ভাই কইছে একটা জারি পিতা জারি ডা কই এলাই আলহামদুলিল্লাহ তে আবা হর্তাছি কইতাছি কইতাছি মানুষ জুল তো সারা দুনিয়াই কেউ কাছে আসে না সকালে না রে তাকবীর চিন্তা করছে আলহামদুলিল্লাহ আমি অনক আমি এটা স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না সার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা কথা করেে স্ত্য ছারা দুন আই কেউ কাছে আসে না। সত্য ছারা বন্ধু বান্দব ভালো বাসে না স্ত্য ছারা ভালো শুধু আমার মা স্ত্য ছারা ভালো বাসে শুধু আমার মা। ইটপাথর রড সিমেন্ট দিয়া মসজিদ মাদ্রাসা নির্মাণ করে লক্ষ টাকা মজুরি নেই যে মসজিদ বানা সেই মসজিদের কারিগরে মায়ামারে সুন্দর দেহ গইরা দিয়া একটি টাকা চাইল না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ সারা দুনিয়ায় কেউ কাছে আসে না স্বার্থ সারা বন্ধু বান্ধব ভালোবাসে না স্বার্থ সারা ভালোবাসে শুধু আমার মা স্বার্থ সারা ভালোবাসে শুধু আমার মা জুড়ে বলেন না সুবহানাল্লাহ কেমন Ah! এটা কিন্তু আমি হাসির টেলায় আপনারা মজার টেলায় নিছেন এই আপনারা এটার একটু কথাগুলো সত্য না এই যে আমার মিডিয়া ভাই পাওয়ার অফ মোদিনা দেখছেন সবাই মিডিয়া যা দি ভাই নামি যত আমি কই

নাই দরদি নাই কঠিন দিনে আমানো বিজিবিনে এটা কিন্তু বাইর আলামরা জানেন অনেকে আমরা এটা মন্তব্য করে আমি আর ভরে কইয়াম কারণ আমি হাদিস পড়ছি হাদিস মোস্তাব এটা মিললে হচ্ছে অনেকে গান কুনতেছি গান ক আর শান কোক আমি হাদিস কই দিই এটাই সত্য কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা নবা অফ মদিনা মাশাআল্লাহ মাশাআল্লাহ নাই কোনো বন্ধু গো নাই দরদি নাই কোটি নদিনে আমার নবী জীবিনে কোটি নদিনে আমার নবী জীবিনে রুজহাসুর কোটিন নিদানে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলি আশা হাকিম থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা সেদিন কেউ হবে না কারো জন্যে যাবিনো দাতা হাই হাই হাহাকারে পইরা যাবে ধ্বনি পিপাসাই ফাটিবে শান্তি мозগ গলে পানি ওরে কান দিতে থাকিবে সে দিন আদমের اولاد কানদিয়া জানাইবে তারা কাদের פורিয়া কানদিয়া যাইবে তারা আদম রয় যেইখানে আদমের কাছে যাবে মুক্তির কারণে আদম বলে আমি পাপি বড়ই গুণাগার আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার পরে সৃষ্টি কইরা রাইকা দিছেন বেহেস্তের ভিতরে গন্ধম খাইতে নিষেধ করলো আল্লাহ ফরুয়ারে নিষেধ না মানিয়া গন্ধম খাইলাম বেহেস্তে এই জন্য গু নাগার হইলাম হাসরের মাটেতে ওরে আদম বলে নাফসি নাফসি বন্ধন খায়া ভুল কইরা ওরে গুনাগার হইয়া গেছি পারবো না সেই কারণে কোটি নদিনে আমার নবী জীবিনে কোটি নদিনে আমার নবী জীবিনে আদম বলে আমি পাপি বড়ই গুণাগার আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া সামনেতে ইব্রাহিম নবী রই আছে দাঁড়াইয়া এই কথা শুনিয়া সবাই করিবেন গমর ইব্রাহিম নবীর কাছে যাইয়া দিবে দরসর ইব্রাহিম কয় আমি পাপি কান্দি বসে হেতা নবী হইয়া বললাম আমি তিনটা মিথ্যা কথা ওরে ইব্রাহিম কয় নাফসি নাফসি মিথ্যা কথাই ভুল কই রাশি রে ওরে গুনাহগার হই আগেছি পারবো না সেই কারণে কোটি নদিনে আমার নবী জীবিনে কোটি নদিনে আমার নবী জীবিনে ইব্রাহিম কয় আমি পাপি বড়ই গুণাগার আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়াইয়া এই কথা শুনিয়া সবাই করিবেন গমন মুসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন মুসা বলে আমি পাপি বড়ই গুণাগার আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার আরে মুসা বলে আমার সাজা দোজকের আগুন আমি নবী হইয়া একটা মানুষ করলাম খুন আরে মুসা বলে নাফসি নাফসি নবী হইয়া খুন কইরাছি রে ওরে গুনাহগার হইয়া গেছি পারব না সেই কারণে কোটি নদীতে আমার নবী জীবিনে কোটি নদীতে আমার নবী জীবিনে মুসা বলে আমি পাপি বড়ই গুণাগার আরে আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া সামনেতে তে ঈশানো আছে দাঁড়াইয়া ঈশা বলে আমি পাপি বড়ই নাগার আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া আকেরি ফয়গাম্বর নবী ஆக்கியசு ஆனா দৌড়ে যাইয়া যাইয়া তারা নবীজির কাছে শেষ দিয়া ফইরা রইছে আল্লাহর দরবারে আল্লাহ বলে ও গো দুস্ত তোমার দেই কইয়া এই মুহূর্তে সেজদা কান আলো উঠায়া ওরে নব্বই বছর হায়া দিলাম দুনিয়ার ভিতরে সাতাইশ বছর কাটাইলেন মেরাজের ভিতরে তেষট্টি বছর দুস্ত তুমি গেস পাইয়া সারা জীবন কেঁদে গেস উন্মতি বলিয়া হাসরের ময়দান মানে আপনাই কাঁদতে দিব না যাহা চাইবেন তাহা পাইবেন ফিরো দিব না সাফায়াতের বার দুস্ত তোমায় গেলাম দিয়া এই কথা শুনিয়া নবিশেষ দালয় উঠিয়া ওরে নামাজ রোজা যারা করে দুনিয়ার ভিতরে বিনা হিসাবে বেশতে দিবে দিনের ভাই গাম্বরে ওরে কাঁদবে নবী ইয়া উম্মতি বলেন মুক্তি শুধু নবীর কারণে কোটি নদিনে আমার নবী জীবী কোটি নদিনে আমার নবী জীবী নাই কোন বন্ধু গো নাই দরদি নাই কোটি নদিনে আমার নবী কটি কোটি নদিনে আমার নবী জীবী বলে বলেন সুবাহ সব কথা শেষ কথা সব কথার মূল কথা ওই নবী দিনের নবী ওই নবী সবার নবী ওই নবী এখানে হাজির আছে না নাই কথা কন্যা আছে না নাই আমার নবী যে ইমানদারের আত্মার তাই বেশি কাছে তাই কি অবস্থায় আছে নবীজি দেখে কি দেখে না যদি দেখে তাহলে আসেন নবী কে সালাম জানাইয়া নবী